ওয়ায়ানজিলুল জাহল, মূর্খতা বর্ষণ হবে, ওয়াকসারুল জাহল, মূর্খতা বেড়ে যাবে। আল্লাহর নবী বলছেন যে এমন একটা জামানা আসবে, ইলম অর্থাৎ এই বিদ্যাকে উঠিয়ে নেওয়া হবে, তুলে নেওয়া হবে, আর মূর্খতা বেড়ে যাবে, মূর্খতা বর্ষণ হবে। আচ্ছা বলুন, এখন যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় যে আমাদের বাপদাদুরা তারা বেশি শিক্ষিত ছিল আর নাকি বর্তমান সমাজ বেশি শিক্ষিত? আমাদের উত্তর হবে একটাই যে এখন বর্তমান সময় এটা হলো বেশি উন্নতির যুগ, এখনকার মানুষ বেশি শিক্ষিত। আগেকার মানুষ তারা স্কুল যায়নি, খুব কম সংখ্যক মানুষ তারা পড়াশোনা করেছে। এখন আপনার ছেলে মেয়ে বাদ আছে বলে জানা নেই, যারা উচ্চ মাধ্যমিক বিএ কমপ্লিট করে, এমএ কমপ্লিট করে আমরা সব বসে আছে, ওরকম ডিগ্রি তারা অর্জন করে নিয়েছে। অতএব যদি বোঝা যায় তাহলে এখনকার মানুষ বেশি শিক্ষিত, যত দিন আসবে ততদিন মানুষ বেশি শিক্ষিত হবে। কিন্তু আল্লাহর নবী হাদিস বলছে যে না, এটা মনে রেখো, শিক্ষা উঠে যাবে, মূর্খতা বেড়ে যাবে। আরেকটা হাদিস বলে নি এখানে, আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে খায়রুল কুরুনি কারনি, আমার জামানা হলো সবথেকে উত্তম। সুম্মা ইয়ালুনাহুম, সুম্মা ইয়ালুনাহুম, সুম্মা ইয়ালুনাহুম, তারপরের জামানা, তারপরের জামানা, তারপরের জামানা। অতএব যত জামানা পেরিয়ে পেরিয়ে আসছে তত খারাপের দিকে আসছে, তত অন্ধকারের দিকে আসছে। অতএব সর্বশ্রেষ্ঠ জামানা ছিল আল্লাহর নবীর জামানা, তারপরে সাহাবার জামানা, তাবেঈর জামানা, তাবা তাবেঈদের জামানা, ঠিক এভাবে পরস্পর পরস্পর ভাবে চলে এসেছে। তাহলে যারা আমরা এখন যাদেরকে বলি আমরা শিক্ষিত, আল্লাহর নবীর হাদিস কিন্তু এটা প্রমাণ করছে না যে আমরা শিক্ষিত। শিক্ষা কোরআন হাদিস শিক্ষা ছাড়া এটা শিক্ষা নয়। আপনি আমি যদি একবার খেয়াল করি, কোরআন হাদিসের শিক্ষা কমে গিয়েছে। আপনার আলেম, যোগ্য যোগ্য আলেম আপনার সমাজে নেই, আল্লাহ তাদেরকে উঠিয়ে নিয়েছেন। আর যোগ্য যোগ্য আলেম সমাজের বুকে আর তৈরি হচ্ছে না, কারণ এই দ্বীনি শিক্ষা, কোরআনী শিক্ষা এটা আস্তে আস্তে দিতে শুরু হয়ে গিয়েছে। আর আল্লাহর নবী যে ভবিষ্যৎবাণী করেছেন এই দ্বীনি শিক্ষার কথাটাই বলেছেন। আর চারিদিক দিয়ে আপনি দেখেন, সার্টিফিকেট দেখুন, ডিগ্রি দেখুন, বহু পাবেন, কিন্তু মূল আসলে যেটা শিক্ষা, সেই শিক্ষাটাই নেই। ভাই সকল, তো যাই হোক, আমি যে কথা বলছিলাম, শিক্ষিত হলো ওরাই যারা কোরআন শিক্ষা করলো আর অপরকে শিক্ষা দিল, এই হলো সর্বোত্তম ব্যক্তি, এটা আল্লাহর নবী উনি বলে গিয়েছেন। আসুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের ব্যাপারে আরো বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওদের মান মর্যাদা, ওদের সম্মান আমি বাড়িয়ে দিয়েছি, যাদেরকে ঈমান দান করেছি আর তাদেরকে আমি জ্ঞান দিয়েছি, তাদেরকে দ্বীনের জ্ঞান দান করেছি, এদের মর্যাদা আমি অনেক গুণের বাড়িয়ে দিয়েছি। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের মর্যাদা দেবেন। এ নিয়ে কোরআন হাদিস বিস্তারিত রয়েছে। আপনাকে সংক্ষেপে এবার বলি, আমরা যারা এই বুদ্ধি থাকা সত্ত্বেও, এই বিবেক থাকা সত্ত্বেও সঠিকভাবে যারা আমাদের বিবেককে কাজে লাগাই না, শিক্ষা অর্জন করি না, এদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন পাকের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা বলেন যে আমি তোমাদেরকে যে সমস্ত জিন এবং ইনসান, জিন এবং মানুষ রয়েছে, তাদের জন্য আমি জাহান্নাম, অধিকতর মানুষ এবং জিন জাতির জন্য আমি জাহান্নামকে সৃষ্টি করেছি। তারা কারা? আল্লাহ বলেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, যাদেরকে আমি বোধগম্য দিয়েছি, যাদেরকে বিবেক দিয়েছি, বুদ্ধি দিয়েছি, বুদ্ধি থাকতেও যারা সঠিকভাবে কাজে লাগায় না, যাদেরকে ব্রেন দান করা হয়েছে, ব্রেন থাকতেও যারা ব্রেনকে কাজে লাগায় না, মস্তিষ্ককে সঠিক জায়গায় কাজে লাগায় না, আল্লাহ তাআলা বলেন, ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, যাদেরকে আমি চক্ষু দান করেছি, চোখ দিয়েছি, চোখ থাকা সত্ত্বেও যারা দেখে না, ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, যাদেরকে আমি কর্ণ দিয়েছি, যাদেরকে আমি কান দিয়েছি, কান থাকা সত্ত্বেও যারা শোনে না, আল্লাহ তাআলা বলেন, উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জন্তু, এরা হলো চতুষ্পদ জন্তু। আল্লাহ তাআলা ক্ষান্ত না। এরপরে আল্লাহ বলেন যে এদের থেকে বালহুম আদাল, বরং তারা হলো সব থেকে নিকৃষ্ট, কারণ এদের থেকে নিকৃষ্টতম পশু আমি পৃথিবীর বুকে পাঠাইনি। ভাবুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওই সমস্ত অধিকতর মানুষ এবং জিন জাতির জন্য আমি জাহান্নাম সৃষ্টি করেছি, যারা কি করে? বিবেক থাকতেও বিবেককে সঠিক জায়গায় কাজে লাগায় না। আমরা সব থেকে বড় নিমক হারাম, যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করলেন, সেই আল্লাহ প্রথমেই বললেন যে তোমরা কি করো, আল্লাহর নামে পড়ো, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। অর্থাৎ আল্লাহ আমাদেরকে সৃষ্টি করার পর আল্লাহ বলে দিলেন, আল্লাহ শিখিয়ে দিলেন যে তোমরা আল্লাহর নামে পড়াশোনা করো, কোরআন হাদিস শিক্ষা অর্জন করো। অর্থাৎ আমরা প্রতিটি মানুষকে কোরআন হাদিস শিক্ষা করা অর্জন ছিল বাধ্যতামূলক আমাদের উপরে, তারপরেও আমরা এই কোরআন হাদিসকে শিক্ষা করিনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানুষগুলোর জন্য বললেন, যাদেরকে বিবেক দিয়েছি, বিবেক থাকা সত্ত্বেও যারা সঠিক জায়গাতে তাদের বিবেককে কাজে লাগায়নি। এরপর আল্লাহ বলছেন, যাদেরকে আমি চোখ দিয়েছি, চোখ থাকতেও যারা ভালো জিনিস দেখতে পায় না। আফসোস লাগে এই জাতির জন্য, যে জাতিকে নিয়ে সারা পৃথিবী জুড়ে আজ একটা উচ্ছৃঙ্খল সৃষ্টি হয়েছে। একটা মুসলিম মানে নাক ছিটকানি ব্যাপার, মুসলিম মানে একটা ঘৃণার পাত্র, মুসলিম মানে একটা অন্য চোখে এদেরকে দেখা হয়। আজ আমরা একবার ভাবলাম না, কেন আমাদের সমাজ এভাবে এই জায়গাতে পৌঁছে গিয়েছে, কেন আমরা এই পদদলিত হয়েছি? আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা। আল্লাহর নবী বলেন, আমি তোমাদের কাছে দুটো জিনিস ছেড়ে চললাম, এই দুটো জিনিসকে তোমরা যতদিন পর্যন্ত ধরে থাকবে, এই যতদিন পর্যন্ত তোমরা এই দুটো জিনিসকে মেনে চলবে, ততদিন পর্যন্ত তোমরা অপমানিত, পদদলিত, লাঞ্ছিত, ঘৃণিত তোমরা সমাজের বুকে হবে না। তবে মনে রেখো, এই দুটো জিনিস হলো, এক, কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। আল্লাহর কিতাব, আফসোস লাগে এই জাতির জন্য। আল্লাহর কিতাব আজকে আমাদের ঘরে ঘরে তোলা আছে, প্রতিটি বাড়িতে তোলা আছে, অথচ আমাদের একদিনও সময় হলো না এই কিতাবের মধ্যে কি লেখা রয়েছে, এই কোরআনের মধ্যে কি লেখা রয়েছে, একবার পড়ে দেখি। আফসোস লাগে এই জাতির জন্য। আমাদের ঘরে ওই কোরআনগুলো তোলা আছে, মোটা অঙ্কের একটা মোটা রকমের ধুলো জমে গিয়েছে কোরআনের পাতার উপরে, কিন্তু পড়ার একদিনও সময় হলো না, ধুলোগুলো উড়িয়ে দেওয়ার সময় হলো না। যদিও আমাদের মা বোনেরা, তারা হয়তো রমজান মাসে হয়তো এক খতম দেয়, কেউ দু খতম, তিন খতম দেয়। এখনকার দিনে শোনা যায় যে এক খতম হচ্ছে না, কারণ সব থেকে বড় মানুষকে হতাশা করে দিয়েছে। হাতে আমাদের কাছে মোবাইল, মোবাইল ধরে দিয়েছে। ইহুদি খ্রিস্টানদের নীতি, মুসলিমকে তাদের জাত থেকে সরাতে হবে, মুসলিমদেরকে তাদের ধর্ম থেকে সরাতে হবে। আর সব থেকে বড় মাধ্যম আমাদের কাছে এসে গিয়েছে, সেটা হলো মোবাইল। ছোট বাচ্চা থেকে বৃদ্ধ কি বৃদ্ধা, সমস্ত মানুষের হাতে আজ এই মোবাইল ঘুরে বেড়াচ্ছে। আর আমরা সেটাকে নিয়ে ব্যস্ত হয়ে আছি। সারা দিন রাত তার পিছনে আমরা লেগে রইলাম, মোবাইলের পিছনে সময় কাটিয়ে দিলাম, আধা ঘন্টা সময় হলো না, আধা ঘন্টা আমরা সময় দিতে পারলাম না যে আল্লাহ তোমার কিতাব, এই কিতাবটাকে একবার দেখি, যে কিতাবের ব্যাপারে, যে কোরআনের ব্যাপারে আল্লাহ তুমি বলেছো, লা রাইবা ফি, আই লা শাক্কা ফি, যার মধ্যে কোনো সন্দেহ থাকা দূরের কথা, সন্দেহের কোনো অবকাশ নেই। সেই রকম একটা কিতাব, যে কিতাব আল্লাহর নবী বলেছেন, যদি একটা অক্ষর পড়া হয় তাহলে 10টা নেকি পাওয়া যায়, একটা অক্ষর পড়লে 10টা নেকি পাওয়া যায়। সারা পৃথিবীর মধ্যে এমন কোন একটা গ্রন্থ দেখাতে পারবেন না যেখানে কথা বলা হয়েছে যদি আপনি পড়াশোনা করেন তাহলে তার নেকি পাবেন, কিন্তু আল্লাহর নবী বলেছেন এই কোরআন এমন একটা কিতাব যার একটা অক্ষর পড়লে পর 10টা নেকি পাওয়া যায়। আপনি আধ ঘন্টা সময় যদি দিতে পারতেন একটা পারা পড়া যেত, আধ ঘন্টা সময় যদি দিতে পারতেন, একটা পারা পড়তে পারতেন। একটা পারা পড়লে আপনার কত অক্ষর আছে, আপনি গুনে শেষ করতে পারবেন না, আপনার নেকির পাহাড় লেগে যাবে। প্রত্যেকটা দিন যদি আপনি মাগরিব পর, ফজরের পর বা অন্য কোনো টাইমে মসজিদে আসছেন, এসে কোরআনটা নিয়ে বসুন, প্রতিদিন যদি দু পারা করে পড়তে পারেন, আচ্ছা বলুন আপনার কত নেকি অর্জন হবে? এত বড় বড় অফার আমাদেরকে দিয়েছে আল্লাহ, আল্লাহর রাসূল আমাদেরকে অফার বলে দিয়ে গেলেন, আর আমরা সেই ইয়াহুদিদের চক্রান্তে পড়ে গেলাম, ইয়াহুদি খ্রিস্টানদের চক্রান্তে পড়ে গেলাম, সারা দিনটা আমরা মোবাইল দেখিয়ে দিয়ে পার করে দিলাম। আচ্ছা বলুন, এই মোবাইলের ভিতরে আপনার কোরআন আছে, এই মোবাইলের ভিতরে আপনার হাদিস আছে, এই মোবাইলের ভিতরে বহু বিখ্যাত বিখ্যাত ওলামাদের আওয়াজ আছে। আপনি ইচ্ছে করলে সেটাও শুনতে পারেন, কিন্তু আপনার ইচ্ছে সেখানে যাচ্ছে না। আপনি বিভিন্ন রকম জিনিস নিয়ে মাতলামি করে আপনার দিনটাকে আপনি অতিবাহিত করছেন। মনে রাখবেন, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, আল্লাহর কাছে আমাদেরকে দাঁড়াতে হবে, আল্লাহর কাছে আমাদের হাজির হতে হবে, আল্লাহর প্রশ্নের উত্তর আমাদেরকে দিতে হবে। সেই দিনকার জন্য তৈরি হন, সেই দিনকার জন্য প্রস্তুতি হতে হবে। ভাই সকল, যে কথা আমি আলোচনা করতে চাচ্ছিলাম, অনেক সময়ের প্রয়োজন, অতএব আমি যে কথা বললাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে চোখ দান করেছেন, এই চোখ থাকা সত্ত্বেও আমরা দেখতে পাই না, ভালো জিনিস দেখতে পাই না, কোরআন দেখতে পাই না। আর যদি কোরআন দেখতে পেতাম, আমরা একবার ভাবলাম না, সারা পৃথিবী জুড়ে মুসলিম নিধনের যে চিন্তা চলছে, একবার ভেবেছেন আমাদের মতো মুসলিমগুলো, আমাদের মতো মুসলিমরা তাদের কোনো ক্ষতি করেছে? কিচ্ছু করেনি। কিন্তু তারপরেও কেন মুসলিমদের এই অবস্থা হয়েছে? আমরা নিজেরা ইসলাম থেকে দূরে সরে গিয়েছি। আর তারা একটা চিন্তা করে, যদি কোরআনের আইন পৃথিবীতে চালু হয়, কোরআনের আইন যদি বাস্তবায়ন হয়ে যায়, তাহলে তাদের আর পৃথিবীতে টিকিট থাকবে না। এই চিন্তা ভাবনা তাদের আছে। আর সব থেকে বড় ব্যাপার হলো এটাই যে আল্লাহ নবী বলেছেন, তোমরা যতদিন পর্যন্ত এই দুটো জিনিসকে ধরে থাকবে, ততদিন তোমরা অপমানিত লাঞ্ছিত হবে না। এক, আল্লাহর কিতাব, আর দুই হলো আল্লাহর নবীর পদ্ধতি। ইনশাআল্লাহ পরে আলোচনা হবে। আপনাদেরকে বলি, আল্লাহর কিতাব আমাদের কাছে নেই। আল্লাহর কিতাব আমরা পড়তে জানি না, আল্লাহর কিতাব আমরা পড়ি না। আল্লাহর কিতাব যদি আমরা একটু ভাবতাম, আজ তো আমরা মূর্খ কেউ নই, আমরা সকলে বাংলা শিক্ষিত মানুষ, আমরা ইংরাজি পড়তে জানি। আচ্ছা বলুন, এই কোরআনটাকে আপনি কোন ভাষায় খুঁজবেন, কোন ভাষায় আপনি নিতে চান? আপনি আরবি পড়তে পারেন না, আপনি বাংলাতে পড়তে পারবেন, ইংলিশে পড়তে পারবেন, তার বিস্তারিত তর্জমা, তার ব্যাখ্যা, সব রকমই অর্থ সহ তার ব্যাখ্যা সব কিছুই দেওয়া আছে। আপনি ইচ্ছে করলে সবটাই পড়তে পারবেন। এমন কোন মানুষ আছেন, আপনি এত বড় বড় কাজ করতে পারলেন, আপনার গ্রামে ইমাম সাহেব আছেন, আপনার গ্রামে মৌলানারা আছেন, তাদের কাছে বলুন আধ ঘন্টা করে 1 ঘন্টা করে সময় নিন, যে কোনো একটা সময় আপনি ফাঁকা টাইম বের করুন, সেই সময়টা নিয়ে আপনি ইমাম সাহেবকে বলুন যে আমি কোরআন শিক্ষা করব। দেখুন, আপনি শিখতে পারবেন না। কেন শিখতে পারবেন না? আপনার মাধ্যমে, আপনার দ্বারাতে এত বড় বড় কাজ হচ্ছে, আর আপনি কোরআন শিখতে পারবেন না, এটা হয় কি করে? অতএব একটা কথা মনে রাখবেন, আমাদেরকে আল্লাহর কাছে যাওয়ার আগে শিক্ষা অর্জন করে যায়। যেহেতু আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেদিন কবরে রাখা হবে, কবরে রাখার পর তাদেরকে প্রশ্নোত্তর করা হবে। যারা মুমিন ব্যক্তি হবে তারা কি করবে জানেন? উত্তর সঠিক সঠিক দিয়ে দেবে। এরপর এদেরকে জিজ্ঞাসা করা হবে, তুমি জানলে কি করে? তখন সে বলবে, কারাতু কিতাব আল্লাহ, আমি আল্লাহর কিতাব পড়েছি, আল্লাহর কিতাব পড়েছিলাম। অতএব আল্লাহর কিতাব পড়েছিলাম আপনি বলবেন কি করে? আপনি আল্লাহর কিতাব পড়েন? আল্লাহর কিতাব পড়েছেন? না পড়লে আপনি বলবেনটা কি করে? ভাই, সময় পেরিয়ে যাচ্ছে। অতএব আপনাদের কাছে আমার অনুরোধ, এই দ্বীনি শিক্ষা অর্জন করতে হবে। দ্বীনি শিক্ষা যদি না থাকে তাহলে আমাদের দ্বারাতে দ্বীন চেনা, ইসলাম চেনা, এর মহব্বতে আসা আমাদের জন্য সম্ভব। অতএব সর্বপ্রথম আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে, কোরআন আমাদের মধ্যে থাকতে হবে। তবেই তো আপনি কোরআনের কি স্বাদ, এই কোরআনের স্বাদটা আপনি বুঝবেন কি করে? কোরআন আমার বাড়িতে তোলা রয়েছে, কিন্তু কোরআনের ভিতরে কি রয়েছে সেটা তো আমরা বুঝতে পারছি না। অতএব তাকে বোঝার চেষ্টা করতে হবে। প্রতিটি গার্জেনদের কাছে আমার অনুরোধ, এই জন্য একটা হাদিস পাঠ করেছিলাম প্রথমেই, যে প্রতিটি গার্জেন আমরা দায়িত্বশীল, আমরা দায়িত্ববান। আর আমাদের সন্তানদেরকে সঠিক শিক্ষা দেওয়া, সঠিকভাবে তাদেরকে দ্বীন ইসলামের পথে আনা, এটা আমাদের কর্তব্য। যদি আমরা তাদেরকে না আনতে পারি তাহলে এর জন্য জবাবদিহি আমাদেরকে করতে হবে। এই সন্তানের জন্য আপনাদেরকে জাহান্নামের আগুনে পড়তে হবে। আমাদের সন্তানেরা তারাও জাহান্নামে যাবে, আর আমরাও সেখানে জাহান্নামে যাব। অতএব তাদেরকে দ্বীনি শিক্ষা যাতে অর্জন করতে পারে, মক্তবী শিক্ষা রয়েছে, মাদ্রাসা রয়েছে, সন্তানদেরকে সঠিকভাবে দ্বীনি শিক্ষা অর্জন করা তাদেরকে আপনারা চেষ্টা করুন, যাতে করে তারা দ্বীনি শিক্ষা অর্জন করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ পাক রব্বুল আলামিন, আমাদের সকলকে যেন সঠিকভাবে এই দ্বীন ইসলামকে বোঝার এবং পূর্ণাঙ্গভাবে কোরআন হাদিসকে মেনে চলার তৌফিক দান করুন। আমিন। ওয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম।